আসসালামু আলাইকুম, Beautys kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দারুণ মজার একটি গুড়ি আলুর ভর্তা করব। এই জন্য প্রথমে আমি ছোট আলুকে ধুয়ে নিয়েছি এবং সিদ্ধ করে নিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি এখন প্যানে সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি এখানে আদা, রসুন এবং কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে সেখানে আমি যে সিদ্ধ করে রাখা আলুগুলো রেখেছিলাম সেই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব এবং সবগুলো উপকরণ এবং আলুগুলো খুব ভালোভাবে যেন ফ্রাই হয়, মোটামুটি একটু পটপটে শব্দ হবে, হ্যাঁ, এভাবে ফ্রাই করে নেব। এবং তার সঙ্গে রসুন আদাটিও ভালোভাবে ভেজে নেব। মোটামুটি আমার আলু এবং রসুন আদা সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাটায় এগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে দেখেন আমি ভালোভাবে বেটে নেব। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ভালোভাবে একদম বেটে নেব, একদম স্মুথ করে বেটে নেব যেন খুব সুন্দর একটা আঠালো আঠালো ভাব চলে আসে।
এই সকালবেলা উঠে বেড়াবি, দাঁড়াও।
যতক্ষণ না আঠালো ভাব চলে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি বাটতেই থাকবো। তো মোটামুটি আমার ভর্তাটা দেখেন কি সুন্দর একটা আঠালো ভাব চলে আসছে। এই পর্যায়ে আমি কাঁচা সরিষার তেল আরেকটু দিয়ে দিলাম। দেওয়ার পরে ভর্তাটাকে আরেকটু মিক্স করে নিচ্ছি সরিষার তেলের সঙ্গে। তো মোটামুটি আমার ভর্তাতে সরিষার তেল মিক্স হয়ে গেছে। এখন উপরে আবার আরেকটু সরিষার তেল দিয়ে দেব। দেওয়ার পরে এইভাবে মাখিয়ে নেব উপরটাতে, যেন দেখতে অনেক সুন্দর লাগে এবং ভর্তাটা অনেক চকচকে হয়ে যায়। তো আমার ভর্তা তৈরি। কে কে পছন্দ করেন উত্তরবঙ্গের এই গুড়ি আলুর ভর্তা অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।